প্রতিষ্ঠা, এই দুই ক্ষেত্রেই ইউরোপিয়ান ইউনিয়নের সহযোগিতা পেয়েছি আমরা সবসময়। তারা এই সহযোগিতা অব্যাহত রাখবে বলেছে এবং তারা চায়, যেটা খসরু ভাই বলেছেন, যে যত দ্রুত সম্ভব bangladesh গণতন্ত্রে ফিরে আসে, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হয়, এটা তারা প্রত্যাশা করে। আমরা তাদেরকে গণতন্ত্র সুসংহতকরণের সহযোগিতার পাশাপাশি bangladesh এ বাণিজ্য ক্ষেত্রে ইউরোপিয়ান ইউনিয়নের সহযোগিতা আরও বৃদ্ধি পাবে, এটা আমরা তাদেরকে অনুরোধ করেছি। তারা সেটা আগ্রহ, তারা সম্মতি জানিয়েছে, আগ্রহ প্রকাশ করেছে। আমরা মনে করি যে আগামী দিনে ইনশাল্লাহ bangladesh এর জনগণ যে জন্য দীর্ঘ ১৬ বছর লড়াই করেছে, গুম হয়েছে, খুন হয়েছে, নানাভাবে নির্যাতিত হয়েছে, বিশেষ করে গত জুলাই আগস্টে যে সীমাহীন বা অত্যাচার সহ্য করেছে, এর মধ্য দিয়ে যে গণতন্ত্রের আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষা খুব দ্রুত বাস্তবায়ন হবে। সরকারের ঘোষণা অনুযায়ী ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে ইনশাল্লাহ, এবং সেই নির্বাচনের মাধ্যমে আমাদের দীর্ঘদিনের যে স্বপ্ন গণতন্ত্র, সেটা পুনঃপ্রতিষ্ঠিত হবে।